নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে থেকে বন্ধুরা প্রায় 20-25 দিন Saha কিচেনে আর রান্নার ভিডিও হবে না, তার কারণ আমরা উত্তর ভারত ঘুরতে যাচ্ছি এক মাসের জন্য। যেই যেই দেবতার জায়গায় আমরা পৌঁছবো সেখানে আপনাদের ভিডিও দেওয়ার আমি শেয়ার করার চেষ্টা করব। যদি কোনো জায়গায় আপনার ক্যামেরা অ্যালাউ না থাকে তাহলে আমি বাইরেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওই তো ওখানে হাত না পড়ে।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আমি আগেই বলেছি বন্ধুরা, আমরা 22 দিনের জন্য বাইরে ট্যুরে বেরিয়েছি। সমস্ত ধর্মস্থানে আমি যাব, সেখানে সেখানে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে বন্ধুরা আমরা গয়ায় চলে এসেছি। এই যে গয়ার প্রত্যেকটা দাদা দিদিরা তাদের আত্মীয় পরিজনদেরকে আপনার পিণ্ডদান করবে, তাই তারা সব সমস্ত করে রেডি হয়ে বসে আছে। এখন ওরা গঙ্গা যাবে, দিয়ে তাদের বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে পিণ্ডদান করবে। আমি আবার যখন গয়া যাব আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। পিণ্ডদান করবে, তাই যে ধুতি পরে মাথা নাড়া করে দাঁড়িয়ে আছে। অনেক বাবা মার কাজ করবে, অনেক লোকজন সব এসে বসে আছে, তারা ঠাকুরমশাইয়ের অপেক্ষা করছে। সবাই ঠাকুরমশাই আসলে নিজে নিজের পিণ্ডদান শুরু করবে। দেখুন কত ভিডিও, কত সবাই ভিডিও করছে নিজে নিজের আত্মীয় স্বজনদেরকে কীভাবে সব আত্মার সদ্গতি কামনা করবে।